ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে বাংলাদেশের জন্য এবং ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি সূত্রপাত হলো বাংলাদেশ এবং ভারতের বর্তমানে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি ইতিহাসের নিরিখে বিচার করলে, যদি বাস্তবতার নিরিখে আমরা দেখি, তাহলে সেই সম্পর্কটি আজকে কোথায় আছে? এক কথায় <coughs> সরি এক কথায় যদি বলতে যাই, সেই সম্পর্কটি একটি নতুন মোড় নিয়েছে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যে গত তিপ্পান্ন বছরের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছিল ছিল সেই সম্পর্কটি এখন আর বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নেই। সাম্প্রতিক ভারত থেকে মিডিয়ার মাধ্যমে এবং ভারতের বিশ্বস্ত সূত্র থেকে যেসব খবর পেয়েছি, ভারত বাংলাদেশকে একটি শত্রু রাষ্ট্রের তালিকায় নিয়ে যাচ্ছে, যেমনটা চীন এবং পাকিস্তান। পৃথিবীতে যেই কোনো দেশ তার আন্তর্জাতিক সম্পর্ক মেনটেন করে, কোন রাষ্ট্রকে তারা কোনভাবে ক্লাসিফাই করে। কিছু কিছু রাষ্ট্র হচ্ছে বন্ধু রাষ্ট্র, কিছু কিছু রাষ্ট্র হচ্ছে শত্রু রাষ্ট্র, আর বাকি রাষ্ট্রগুলো হচ্ছে মধ্যপন্থী নিরপেক্ষ রাষ্ট্র। এখন বাংলাদেশকে কেন ভারত শত্রু রাষ্ট্র হিসেবে ক্লাসিফাই করার সিদ্ধান্ত নিচ্ছে বা বাধ্য হচ্ছে, সে বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই আজকে। আপনি যদি দেখেন যে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের সাথে ভারতের কিন্তু একটা ঘনিষ্ঠ সম্পর্ক। বাংলাদেশে যখন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন পাকিস্তানি হানাদারের বর্বরতায়, আলবদর, আলশাম, রাজাকার, জামাতে ইসলামের নির্মমতায় বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়েরও মানুষ যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা এই দেশে থাকতে পারছিল না। তখন তারা বাধ্য হয়ে এক কোটিরও বেশি মানুষ ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করে। ভারতে তাদেরকে বন্দি শিবিরে থাকতে হয়েছে। ভারত খাদ্যের ব্যবস্থা করেছে, অন্নের ব্যবস্থা করেছে, বস্ত্রের ব্যবস্থা করেছে, চিকিৎসা এবং বাসস্থানের ব্যবস্থা করেছে। আপনি বলতে পারেন ব্যবস্থাটা তো অত ভালো ছিল না, কিন্তু ভারতের অবস্থাও তো এত ভালো ছিল না উনিশশো একাত্তর সালে। তারপর বাংলাদেশ থেকে তরুণরা গিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং পাকিস্তান ফেরত যে আর্মিরা ছিল তারা সহ গিয়ে পাকিস্তানে দলে দলে ট্রেনিং নিল। ট্রেনিং কারা দিল? প্রথমত ভারতীয়রা, তারপর অস্ত্র কারা দিল? ভারতীয়রা। পৃথিবীর নানা দেশ থেকে শ্রীমতী ইন্দিরা গান্ধী সাহায্য এনে এই বাংলাদেশকেও সেই সাহায্যের অংশ দিয়েছে। তারপর যখন দেখল যে আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে পাকিস্তানের পক্ষ হয়ে, তখন এই ভারত রাশিয়ার সাথে একটি মৈত্রী চুক্তি করল যে রাশিয়া ভারতকে সহযোগিতা করবে যদি কোনো প্রতিবেশী দেশ, কোনো দেশ এসে ভারতকে আক্রমণ করে। তখন সেই চুক্তি হওয়ার পর উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে ভারত সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধে বাংলাদেশের সেনাবাহিনী এবং মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে এবং এক রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি হানাদার বাহিনী পরাজিত হয়। এ দেশীয় দোসর আলবদর, জামাতে ইসলামী, রাজাকার, আল শামস পরাজিত হয়। তারপর থেকে বাহাত্তরের সংবিধানে আমরা একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশের প্রতিশ্রুতি দিয়েছিলাম। যদিও আমরা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে পারিনি, কিন্তু আমাদের প্রতিশ্রুতি ছিল এবং আমাদের সেদিকে যাওয়ার এইম ছিল। ভারত আমাদেরকে অবারিতভাবে সহযোগিতা করেছে। বাংলাদেশের এই তিপ্পান্ন বছরে সবচাইতে বেশি ঋণদাতা যেসব রাষ্ট্র, তার মধ্যে ভারত তৃতীয়তম। আমেরিকা এবং জাপানের পর সবচাইতে বেশি যে রাষ্ট্র আমাদেরকে সাহায্য, ঋণ সাহায্য দিয়েছে, তার মধ্যে ভারত হলো একটি। ভারত আমাদেরকে এই পর্যন্ত সাড়ে সাত বিলিয়ন, মিলিয়ন নয়, মনে রাখবেন সাড়ে সাত বিলিয়ন বাংলাদেশি টাকা নয়, ইউএস ডলার আমাদের অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন প্রজেক্টে, বিভিন্ন প্রকল্পে সামাজিক এবং ভৌত অবকাঠামো নির্মাণের জন্য সাহায্য, অনুদান এবং ঋণ হিসেবে দিয়েছে। ভারত খুব ধনী রাষ্ট্র নয়, এখনো ভারতের মাথাপিছু আয় বাংলাদেশের কাছাকাছি, কিন্তু তারপরেও একটি প্রতিবেশী দেশের প্রতি যে মমতার হাত, যে স্নেহের হাত, যে বন্ধুত্বের হাত ভারত বাড়িয়েছিল, এর পিছনে কিছু কারণ ছিল। কারণটা হচ্ছে বাংলাদেশ একটি মুসলিম দেশ এবং ভৌগোলিকভাবে এমন একটা জায়গায় অবস্থিত বঙ্গোপসাগরের কোলে। বাংলাদেশের চারপাশে ভারতের ষাটটি স্টেট আছে, যেটাকে আমরা বলি সেভেন সিস্টার্স। কমিউনিকেশনের দিক থেকে এবং দূরত্বের দিক থেকে ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের চেয়ে দূরত্ব কম, যার কারণে এই বাংলাদেশের সাথে ভারত সবসময় একটি ভালো সম্পর্ক চেয়েছে এবং বাংলাদেশের জন্মের সাথেও ভারতের একটি সম্পর্ক। বঙ্গবন্ধুর সময়ে, জিয়াউর রহমানের সময়ে, এরশাদের সময়ে, খালেদা জিয়ার সময়ে এবং তত্ত্বাবধায়ক সরকার যেগুলো এসছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়েও ভারতের সাথে কিন্তু মৌখিকভাবে এবং সত্যিকার অর্থেই ভালো একটা সম্পর্ক ছিল। যদিও বিএনপির আমলে, খালেদা জিয়ার আমলে এবং তারেক জিয়া যখন দু হাজার এক সালে ক্ষমতায় যখন আসে বিএনপি, তখন দশ টাক অস্ত্র এবং ভারতীয় বিচ্ছিন্নতাবাদী আন্দোলন যেমন অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়াদেরকে দিয়ে বাংলাদেশে ট্রেনিং করিয়ে যুদ্ধ করানোর যে ব্যবস্থা করেছিল, সেই কারণে বাংলাদেশের এই বিএনপির সাথে কিন্তু ভারতের একটা সম্পর্কের অবনমন মানে অবনতি হয়েছিল। কিন্তু তারপরও ভারত কিন্তু বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেনি। এবার ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসলো, ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করলো, এই ক্ষমতা গ্রহণ করার পর ইউনূসের উপদেষ্টা মাহফুজ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একটি মানচিত্র প্রকাশ করলো, বলল এটি হবে স্বাধীন বাংলা। এই বাংলায় ভারতের একটা বিশাল অংশকে অন্তর্ভুক্ত করে তিনি এই স্ট্যাটাসটি দিয়েছেন এবং ম্যাপটি অঙ্কন করেছেন। এটা শিষ্টাচার বহির্ভূত, জাতিসংঘ যে চার্টার, জাতিসংঘ যে সনদ, সেই সনদেরও লঙ্ঘন। কারণ জাতিসংঘে প্রত্যেকটা রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা এবং তার ভৌগোলিক অখণ্ডতার প্রতি পূর্ণ সমর্থন দিয়েই কিন্তু জাতিসংঘের মেম্বার হতে হয়। সেই ক্ষেত্রে বাংলাদেশের এই অর্বাচীন উপদেষ্টা সেই সভ্যতা ভব্যতা অবলম্বন করেনি এবং সেটা ডক্টর ইউনূসেরও সমর্থন ছিল। পরবর্তীতে ডক্টর ইউনূস যখন চীনে যায়, সেখানে গিয়েও কিন্তু বলছে যে ভারতের এই অঞ্চল বাংলাদেশের সমুদ্র সীমা ব্যবহার করে তাদের জীবন মান উন্নত করতে পারবে এবং চায়নার সাথে কোলাবোরেট করতে চেয়েছিল। অথচ আপনি জানেন ভারত এবং চায়নার সম্পর্ক দা কোমরা সম্পর্ক। সেই রকম একটা অবস্থায়, সেই রকম একটা প্রেক্ষাপটে আমাদের ডক্টর ইউনূস গিয়ে এই রকম ব্যাপাস মন্তব্য করেছেন। তারপর ভারতের তেহেলগাম, আপনারা জানেন যে ভূস্বর্গ নামে খ্যাত, কাশ্মীরে যখন হামলা হয়, পাকিস্তান থেকে আগত এই গেরিলা, এই গেরিলা বলবো না, এই সন্ত্রাস বাহিনী, সন্ত্রাসবাদ, এই মৌলবাদী গোষ্ঠী যখন কাশ্মীরে হামলা করে, নাম দেখে দেখে, হিন্দু দেখে দেখে উনত্রিশ জন মানুষকে হত্যা করেছে। এই হত্যার পর বাংলাদেশের এই ইউনূসের একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বহুরূপী আসিফ নজরুল, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বললেন যে অমিত শাহ এবং অমিত শাহ এবং অজিত দোভাল এদের সহযোগিতা ছাড়া সেখানে কোনোভাবেই এরকম ঘটনা ঘটা সম্ভব নয়। আমি একটি ভিডিওতে বলেছিলাম, তাহলে তো আসিফ নজরুলকে যদি আপনি ডিটেনশনে নেন, তাইলে সেখানে নিয়ে যদি তাকে রিমান্ডে নিয়ে যদি তার কাছ থেকে প্রশ্ন করে যদি উত্তর বের করা যায়, তাহলে কিন্তু খুনিদেরকে চিহ্নিত করা সম্ভব। এটা বলার মূল কারণ হচ্ছে যে আসিফ নজরুল তার লিমিটেশনটাকে ক্রস করেছেন। অন্য একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ একটা সমস্যায় যে তিনি ঘি ঢেলেছেন, যার ফলে ভারত নির্ধারিতভাবে ধরেই নিয়েছে যে বাংলাদেশ এখন আর বন্ধুস্থানীয় কোনো রাষ্ট্র নয়। বিশেষ করে বাংলাদেশের মানুষের চাইতেও মৌলবাদী জনগোষ্ঠী এবং ডক্টর ইউনূস তার যে লাল বদর, উনিশশো একাত্তরের আলবদরদের ছেলে সন্তান যারা, আল শামসের ছেলে সন্তান যারা, নিজাম ইসলামী জামাত ইসলামী ছেলে সন্তান নাতিপুতি যারা, তারা বাংলাদেশে যে আন্দোলনটি জুলাই আগস্টে করেছিল দু হাজার চব্বিশ সালে, সেই ধারাবাহিকতায় ডক্টর ইউনূসকে যে ক্ষমতায় নিয়ে আসে, তখন ডক্টর ইউনূস কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এসছে বাংলাদেশের মানুষের কাছে আস্তে আস্তে সেটা পরিষ্কার হচ্ছে। এখন ভারত কেন আজকে বাংলাদেশ, যে দেশের জন্মের সাথে সম্পর্কিত ভারত, সেই দেশ কেন বাংলাদেশকে শত্রু রাষ্ট্র করবে, তার আরও কিছু নমুনা আপনাকে বলি। যেমন বাংলাদেশ এমন একটি জিওগ্রাফিক্যাল সিচুয়েশনে অবস্থিত যে একদিকে চায়না, একদিকে ভারত, আরেকদিকে মিয়ানমার। এই অঞ্চলটি পৃথিবীর জন্য একটা গোল্ড মাইনের মতো। কেননা আপনি দেখেন চায়না এবং ইন্ডিয়া এবং জাপান, এই তিনটি শক্তি পৃথিবীর দুই, তিন এবং চার নাম্বার অর্থনীতির দেশ। এক হচ্ছে আমেরিকা আর পাঁচ হচ্ছে জার্মানি। তাহলে আপনি দেখেন মানুষের দিক থেকেও দুই কোটি, ভারত এবং চায়না মিলে হলো তিন কোটি, তিনশো কোটি, আরও একশো কোটি ওদিকে মানুষ আছে চারশো কোটি, অর্থাৎ পৃথিবীর মোট জনগোষ্ঠীর অর্ধেক শুধু ওই কোনায় বসবাস করে। তাহলে আগামী জগৎটা, আগামী পৃথিবীটা ওই অঞ্চলটা নেতৃত্ব দেওয়ার কথা, কিন্তু আমেরিকা চাচ্ছে পেনিট্রেট করতে ওই অঞ্চলে। কোনোভাবেই চায়না সুযোগ দিচ্ছে না, মিয়ানমারও দিচ্ছে না। বাংলাদেশ একমাত্র দেশ যে আমেরিকাকে এখানে পেনিট্রেট করতে দিতে পারে, অর্থাৎ আরেকটা বেনিয়া তৈরি করতে পারে। সেই জন্য শেখ হাসিনাকে বহুবার প্রেশার দেওয়া হয়েছিল যে কুতুবদিয়াতে তারা একটি ডিপ সি পোর্ট করতে চায়, অথবা একটি সেনাবাহিনীর জন্য ক্যাম্প করতে চায়, আমাদের সেন্ট মার্টিন নিয়ে যেতে চায়। এই রকম নানানভাবে শেখ হাসিনাকে প্রেশার করা হয়েছে, কিন্তু শেখ হাসিনা কোনোদিনও এই আঞ্চলিক অশান্তি সৃষ্টি করার জন্য রাজি হননি, যার কারণে আমেরিকা চেয়েছিল তাদের হাতের পুতুল কোনো সরকারকে এনে তাদের এই এজেন্ডাটা বাস্তবায়ন করবে। এখন এতে করে এই এজেন্ডা বাস্তবায়ন করতে গেলে যারা এখানে এফেক্টেড হয় তার মধ্যে তিনটি দেশ, বিশেষ করে ভারত, মিয়ানমার এবং চায়না। চায়নাও চায় না, ভারতও চায় না, মিয়ানমারও চায় না, কিন্তু ডক্টর ইউনূস চায়। ডক্টর ইউনূসের এই চাওয়াটা ভারতের কাছে একটা সাংঘাতিক ব্যাপার। তারপর আপনারা জানেন মিয়ানমারের রাখাইন প্রদেশে দীর্ঘদিন থেকে একটি যুদ্ধ অবস্থা চলছে। এই যুদ্ধ অবস্থার কারণে, এই যুদ্ধ অবস্থার সুযোগ নিয়ে বাংলাদেশের ইউনূস সরকার ভারতের সাথে কোনো আলোচনা না করে, প্রতিবেশীদের সাথে কোনো আলোচনা না করে করিডোরের নামে ওই দেশে আমেরিকার অস্ত্র চালান পাঠিয়ে দিচ্ছে বিদ্রোহীদের কাছে, যাতে করে এই বাংলাদেশের প্রতিবেশী আরেকটি নতুন রাষ্ট্রের জন্ম হয়, যে রাষ্ট্রের হবে আমেরিকার একটি বাফার স্টেট, এবং সেখানে আমেরিকা এসে নতুন করে ঘাঁটি গাড়বে এবং দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোল করবে। যার কারণে এই জিওপলিটিক্যাল এই যে অ্যাঙ্গেল, এই কারণে এই দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশই চায় না যে আমেরিকা এখানে আসি ঢুকুক। এখন বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে শুধু পাকিস্তান শুধু ভারতে করবে না, মিয়ানমার এবং চায়নাও বাংলাদেশকে শত্রু রাষ্ট্রের তালিকায় নিয়ে যেতে পারে যদি ডক্টর ইউনূসের এই পরিকল্পনাটি বাস্তবায়ন হয়। এখন আপনিই বুঝুন, ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এক, বাংলাদেশের চুয়ান্নটা নদী, বড় বড় নদী, যেগুলো সবই ভারত থেকে এসছে। এই ভারত থেকে আসা এই নদীগুলো বাংলাদেশের প্রাণ। আমরা আগে থেকেই জানি বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশের মানুষের খাদ্য অভ্যাসে মূলত ভাত, মাছ এবং ডাল। এই ভাত, মাছ, ডাল এই তিনটি বিষয়ের সাথেই কিন্তু এই নদী অববাহিকা দেশটির নদীর সম্পর্ক রয়েছে। কারণ নদীতে যদি পানি থাকে তাহলে মৎস্য উৎপাদন হয়, নদীতে যদি পানি থাকে তাহলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, নদীতে যদি পানি থাকে এই রবি শস্য উৎপাদন করে এই ডালের চাহিদা মেটানো যায়। এখন এই নদীতে জল ছিল না, আমরা জানি হার্ডিঞ্জ ব্রিজের নিচে দিয়ে ট্রাক যেত। উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসার পর তিনি ভারতের সাথে নেগোসিয়েশন করে সুন্দর একটি চুক্তি করেছিলেন, যেটাকে বলে গঙ্গার পানি চুক্তি। ত্রিশ বছর মেয়াদ আগামী বছর শেষ হচ্ছে সেপ্টেম্বর নাগাদ। ভারত বলেছে এই শত্রু রাষ্ট্রের সাথে তারা এই চুক্তিটি আর নবায়ন করবে না। ভারত যদি এই চুক্তিটি নবায়ন না করে তার প্রভাবটা কি হতে পারে দেখেন। বাংলাদেশ আগে প্রতি বছর পঞ্চাশ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন মেট্রিক টন খাবার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনতো। খাবার বলতে মূলত চাল এবং গম। যখন গঙ্গা পানি চুক্তি হয়, উৎপাদন যখন বৃদ্ধি পায় এবং এটার সুষম ব্যবহার আমরা যখন করতে পারি, তখন কিন্তু আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেলাম এবং আমরা আর ওই এত মিলিয়ন মিলিয়ন টন গম পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনতে হয় না। তারপরে আমরা যে মৎস্য আহরণ, মৎস্য সম্পদ, বাংলাদেশ কিন্তু পৃথিবীর অষ্টম বৃহত্তম মৎস্য উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। আপনি জানেন বাংলাদেশ, আপনারা জানেন একটি ছোট দেশ, কিন্তু এই নদী বন্দরকে, নদীকে ব্যবহার করে আমরা সমুদ্র, আমাদের মৎস্য সম্পদকেও আমরা বৃদ্ধি করেছি। তারপরে আমাদের মিঠা পানির মাছ তো রইলই। তারপর দেখেন আমাদের যে আরো চুয়ান্নটি অবন্য নদী, গঙ্গা বাদ দিলেও আরো তিপ্পান্নটি নদী, এই নদীগুলার পানি ভারত যদি বন্ধ করে দেয় তাহলে আমরা কি করতে পারবো? আমাদের কি ক্ষমতা আছে আপনি বলেন? যেমন ভারত এবং বাংলাদেশ, এই দুটি দেশ যদি গঙ্গার পানি চুক্তি যদি আজকে কেউ অস্বীকার করে তাহলে সেটার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা হতে পারে, কেননা এটি একটি দুটি দেশের মধ্যে চুক্তি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসে যখন চুক্তিটি শেষ হয়ে যাবে তখন আপনি আর কোনো আদালতেও যেতে পারবেন না। আর ভারত যদি একতরফাভাবে সমস্ত নদীর পানীয় প্রত্যাহার করে নেয়, বাংলাদেশ ভারতকে কিছুই করতে পারবে না, জাতিসংঘ কিছুই করতে পারবে না, আন্তর্জাতিক সম্প্রদায় কিছুই করতে পারবে না। কেন পারবে না? কারণ হচ্ছে আন্তর্জাতিক একটি রিভার কনভেনশন রয়েছে। সেই রিভার কনভেনশনটিতে মূল কথা হচ্ছে যেই সব দেশ সিগনেচার করবে তারা এই রিভার কনভেনশন, নদী কনভেনশনটা মানতে বাধ্য। ভারত এবং চায়না এই দুটি রাষ্ট্রের কোনো দেশই আন্তর্জাতিক নদী কনভেনশন সিগনেচার করেনি। তাই বাংলাদেশের সমস্ত নদীর পানি প্রত্যাহার করে নেওয়ার পরও বাংলাদেশের পক্ষে জাতিসংঘে বা আন্তর্জাতিক কোনো ফোরামে ভারতকে অ্যাকাউন্টেবল করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, বাংলাদেশ অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিকভাবে পৃথিবীতে এমন কোনো শক্তিশালী দেশ নয় যে ভারতকে সুপারসিড করা আমরা আন্তর্জাতিক জনমত তৈরি করব। সুতরাং আমাদের পথ এখন একটাই, এই ভারতের সাথে একটা ভালো সম্পর্ক। তারপর দেখেন আমাদের দেশে বিশেষ করে টার্মিনালি যেসব ডিজিজগুলো হয়, ক্যান্সার, এখন ক্যান্সার কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। এই ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে অপ্রতুল এবং ব্যয়বহুল। Bharat, America, Britain, Singapore, China, Thailand এদের তুলনায় অনেক কম খরচে ভারত এই চিকিৎসাটা দেয়। তারপরে যার ফলে প্রতি বছর হাজার হাজার মানুষ ভারতে গিয়ে চিকিৎসা নেয়। সাম্প্রতিক আমি একজনের কাছে কথা বললাম, তিনি বললেন যে এক আত্মীয় ভারতে চিকিৎসার জন্য গিয়েছেন, উনি টার্মিনালি ইল, যে কোনো সময় মারা যেতে পারেন, কিন্তু ভিসার অভাবে তিনি যেতে পারছেন না।
রুগী যেতে পেরেছেন, কারণ তার তো চিকিৎসার জন্য ভিসা এখনো চালু আছে, কিন্তু আত্মীয়রা যেতে পারছে না। এই যে মর্মস্পর্শী ঘটনা, এটা কিন্তু শুরু, এটা শেষ নয়। তারপর দেখেন ভারতের সাথে আমাদের আরও কিন্তু সমস্যা রয়েছে, অনেকগুলো সমস্যা আমাদের ভারতের সাথে রয়েছে। যেমন আমরা যে উৎপাদন করি, বিশেষ করে আমাদের যে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং, আমাদের গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংয়ের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট যে কাঁচা মাল, র মেটেরিয়ালস আমরা আগে ভারত থেকে আনতাম। নির্ভরশীলতা কমতে কমতে এখন প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে ভারত থেকে আসে। এই ভারত থেকে আসলে আমাদের লাভটা কি, আর না আসলে ক্ষতিটা কি? ভারত যেহেতু আমাদের নিকট প্রতিবেশী এবং ভারত আমাদের কাছ থেকে যে দামে দিতে পারে এবং কমিউনিকেশনটা যত কম সময়ে আনতে পারে, সেটা পৃথিবীর অন্য যে কোনো দেশের চাইতে পনেরো পার্সেন্ট কম পড়ে। এখন ভারত যেহেতু আস্তে আস্তে সেই ডোরটা বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশকে টিকে থাকতে হলে চায়না থেকে বা পৃথিবীর অন্য অন্য দেশ থেকে এইসব কাঁচামাল এনে উৎপাদন করতে হবে এবং গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টের দাম ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যাবে। এই বেড়ে গেলে শ্রমিকের বেতন কোত্থেকে আসবে, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা কি করে টিকে থাকব? এই বিষয়গুলো কিন্তু আমাদের ডক্টর ইউনূস সরকারের মাথার মধ্যে কাজ করে না। তার মাথার মধ্যে কাজ করে শুধু ক্ষমতায় কিভাবে তিনি বেশি দিন থাকবেন, পাকিস্তানের সাথে মৌলবাদীদেরকে নিয়ে কিভাবে তার রাজত্বটাকে তিনি পাকাপোক্ত করবেন, বাংলাদেশের যে আঠারো কোটি মানুষ, মেহনতি মানুষ, তাদের জীবনে যে এই নদী, এই পানি, এই নদীমাতৃক বাংলাদেশে যে ভারতের একটা বিশাল নির্ভর, মানে বাংলাদেশের যে ভারতের কাছে একটা বিশাল নির্ভরশীলতা, এই জিনিসটা তারা ভুলেই গিয়েছে। এখন আসেন, যদি আমাদের নদীগুলার পানি প্রত্যাহার করা হয়, গঙ্গার পানি চুক্তি যদি আর নবায়ন না হয়, তাহলে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা বড় বিপদের সম্মুখীন হবে। আজকে এই বিষয়টা আমি অর্ধেক বললাম, কারণ এর চেয়ে বেশি বলতে গেলে আমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আগামী পর্বে মানে ভারত বাংলাদেশকে কেন শত্রু রাষ্ট্র হিসেবে ট্রিট করতে চাচ্ছে সেটার বাকি অংশ ধারাবাহিকভাবে বলবো। ততক্ষণ ভালো থাকবেন। আজকের।